ইউটিউবে ভিউ হচ্ছে না, এই সমস্যা সবারই দেখা যাচ্ছে যে 0 view problem বা ভিউ হচ্ছেই না। তো এই সমস্যাটার সমাধান কিন্তু আজকে এই ভিডিওটার মাধ্যমে করা হবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনার মন দিয়ে দেখেন তাহলে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তো প্রথমত হচ্ছে আমাদের বুঝতে হবে কেন ভিউ হচ্ছে না এই জিনিসটা। আমরা অনেকেই হচ্ছে অধৈর্য, খুব দ্রুতই ধৈর্য হারা হয়ে যাই। আমরা চ্যানেলে যদি যাই কোনো একটা চ্যানেলে, তো এই যে একটা চ্যানেল আমরা দেখতে পাচ্ছি, তো এখানে দেখেন 389টা সাবস্ক্রাইব। তো সাবস্ক্রাইব কত এটা ম্যাটার করে না, কিন্তু ম্যাটার করে কোন জিনিসটা, আমার চ্যানেলের রিয়েল টাইম ভিউটা কীরকম, ঠিক আছে। রিয়েল টাইম ভিউটা যদি ভালো না থাকে, এখানে আমরা কপিরাইটের কাজ যখন করছি তখন হচ্ছে এইটুকু ভিউ আসছে, বাট রিয়েল টাইম যদি আমার হচ্ছে 8000 10,000 ভিউ থাকে, যে প্রতি 48 ঘন্টায় দেখা যাচ্ছে 8-10 হাজার করে ভিউ আসছে প্রতি 48 ঘন্টায়, এবং এখানে যখন ক্লিক করি, এখানে ক্লিক করার পরে হচ্ছে প্রতি ঘন্টায় যদি আমার ভিউই না আসে তাহলে কেমনে হবে? প্রতি ঘন্টায় যদি 500 1000 ভিউ না আসে তাহলে ওই চ্যানেলে কিন্তু কাজ করে কোনো ফায়দা হবে না। এবং টোটাল ভিউ, আমি এখানে যে টোটাল ভিউটা কাউন্ট হয়, এই টোটাল ভিউয়ের এখানে কিন্তু আমাদের থাকতে হবে। দেখা যাবে যত বেশি ভিউয়ের চ্যানেল নেবেন আপনার কাজটা খুব ইজি হয়ে যাবে, আর আপনি কম ভিউয়ের চ্যানেল নেবেন, দেখেন এই চ্যানেলটা হচ্ছেই না, কতগুলো ভিডিও দেওয়া হচ্ছে হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ হচ্ছে কি যে এটার ভিউ নাই, রিয়েল টাইম ভিউ নাই, ঠিক আছে। রিয়েল টাইম ভিউ যদি অনেক হইতো, এখানে দেখলাম আমরা কি রিয়েল টাইম ভিউয়ে যাই দেখি যে 1 ঘন্টায় মাত্র ভিউ আসছে 3টা, তাও কপিরাইট ভিডিওতে, অরিজিনাল যে আগের ভিডিওগুলো ওগুলোতে কোনো ভিউই নেই। তো এই জিনিসটার জন্য কিন্তু এই চ্যানেলটা উঠতেছে না। আদার্স দেন যদি আমি অন্য কোনো চ্যানেলে দেখি যে কীরকম চ্যানেলে কাজ করলে আসলে বেটার রেজাল্ট পাওয়া যাইতে পারে। আচ্ছা, এই যে একটা চ্যানেল, এই চ্যানেলটা দেখেন কত সুন্দর, 28 দিনে, লাস্ট 28 দিনে 1,79,000 ভিউ উঠছে এই চ্যানেলটাতে। তো এটা কিন্তু মোটামুটি ভালো ভিউ আছে। তারপরও এইখানে ভিউ থাকলেই হবে না, এই ভিউটা তো অবশ্যই লাগবে, থাকতে হবে। এখানে 1 লাখ থাকতে হবে এরকম না, 30 প্লাস বা 20 প্লাস ভিউ থাকলেও চলে। বাট কেমন চ্যানেল রানিং হয়, দেখা যাচ্ছে যে আমার চ্যানেল 50,000 ভিউ 28 দিনে হয়েছে, বাট ইনিশিয়ালি এখন এই টাইমে ভিউ নাই, তাহলে কিন্তু ওই চ্যানেলে কাজ করলে হবে না। আমার ওই ভিউও থাকতে হবে, অর্থাৎ লাস্ট 28 দিনেও ভালো ভিউ থাকতে হবে এবং রিয়েল টাইম ভিউও ভালো থাকতে হবে। তো এই জিনিসটা অনেকে বুঝে না। তো এখানে রিয়েল টাইম ভিউ দেখা যাচ্ছে 48 ঘন্টায়, এখানে রিয়েল টাইম ভিউ আমরা দেখতে পাচ্ছি কত, 9000। তো 9000 রিয়েল টাইম ভিউ আসছে, খুব ভালো। এবং যদি আমরা এখানে ভিতরে যাই, এখন প্রতি ঘন্টায় যদি সিলেক্ট করি, তো এখানে দেখতে পাচ্ছি 642, হ্যাঁ এটাও ভালো। তো এটা যদি দেখা যায় যে রিয়েল টাইম ভিউটা ভালো আছে, ঠিক আছে, 5-10 হাজার ভিউ বা 10 ক্রস করতেছে, তাও খুব ভালো। প্রতি ঘন্টায় 500-1000 ভিউ আসতেছে। তাহলে দেখা যাচ্ছে কি এই যে চ্যানেলটা, এই যে এরকম চ্যানেল, এই চ্যানেলটা কিন্তু কাজ করলে হবে। ওইখানে যে এটার ব্যাকএন্ডে যদি যাই, এখানে 1,79,000 যদি নাও থাকতো, যে 50,000ও থাকতো বা কমও থাকতো, 20-30 হাজারও থাকতো, কিন্তু এইখানে যে সিনারিওটা যে 48 ঘন্টায় আমরা পাচ্ছি 9,000 বা 10,000 এরকম, এবং হচ্ছে প্রতি ঘন্টায় আমাদের 500 প্লাস ভিউ আসতেছে, এরকম একটা চ্যানেলে কিন্তু কাজ করলে খুব দ্রুতই উঠবে এবং এই ভিউটা যদি আরও বেশি থাকে আরও ফাস্ট উঠবে। এমনও চ্যানেল আছে ভিডিও দেওয়ার 3 ঘন্টা 6 ঘন্টার ভিতরে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে, আমাদের নিজেদের করা। তো আপনার চ্যানেল যত ভালো হবে আপনার কাজ তত ভালো, আপনার চ্যানেল যত ভালো হবে না তত আপনার কাজ কিন্তু ভালো হবে না। এটা গেল একটা, মানে চ্যানেল কোন চ্যানেলে কাজ করব এইটা আগে সিলেকশন করা। তারপরে আপনি মনে করেন যে ভালো একটা চ্যানেল সিলেকশন করলেন, এরপরে কিন্তু কাজ শেষ হয় না। আপনি ভিডিও আপলোড করলেন, ভিডিও আপলোড করার পরে আরেকটা কাজ শুরু হয়ে যায়। ভিডিও অবশ্যই যেহেতু ব্রাউজ ফিউচার থেকে আসে, আসলে সার্চ থেকে আসলে ওই চ্যানেল ঠিক না, তো ব্রাউজ ফিউচার থেকেই কিন্তু আমাদের ম্যাক্সিমাম ভিউগুলো আসবে বা আসে। তারপরও হচ্ছে এসইওগুলো করতে হয়, যেটুকু এসইও করার দরকার। তো এসইও কীভাবে করবেন আমি কিন্তু ক্লাসে দেখাইছি, ওইটা আর এখানে না বলতেছি। তো এগুলা একটু ম্যান্ডেটরি, এসইও করলে দেখা যাচ্ছে যে টুকটাক ভিউ আসে সার্চ থেকে, ঠিক আছে। তো এটা গেল। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি ভিডিও ছাড়ার পরে যদি আপনি ভিউ না দিতে পারেন বা আপনার ইনস্ট্যান্ট যে ভিউ না আসে ভিডিওতে, তাহলে কিন্তু ওই ভিডিও ভাইরাল হবে না, ওই ভিডিও বসে যাবে। তো এইখানে হচ্ছে আমি যেটা করি সেটা আমি আপনাদেরকে বলবো, বাট আপনারা কিভাবে কি করবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাট আমি আমারটা দেখাচ্ছি, ঠিক আছে। আমি মূলত হচ্ছে একটা ভিডিও আপলোড করার পরে সাথে সাথে কি করি, ইনিশিয়াল ভিউ দেই। ইনিশিয়াল ভিউ দেওয়ার জন্য আমি হচ্ছে কি ইউজ করি, আমি যে আমার ফেসবুকে যে যাই, যাওয়ার পর দেখাই আমরা কিভাবে ইনিশিয়াল ভিউ দেই। তো এখানে একটা ভিডিও দেওয়া আছে, কিন্তু আপনারা অনেকে দেখছেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অটোমেশনের কাজ।
তো এইভাবে কিন্তু আমরা ইনিশিয়াল একটা ভিউ দিয়ে দেই, ঠিক আছে। তো এটা অটোমেশনের কাজ চলতেছিল, এই মোবাইলগুলোকে ইনিশিয়াল ভিউয়েরও কাজে আমাদের মানে কাজ করে। এখানে হচ্ছে 30টা মোবাইল আছে, তো 30টা মোবাইল দিয়ে আমরা হচ্ছে ইনস্ট্যান্ট যদি একটা ভিডিওকে ফুল ওয়াচ করে দিই, ফার্স্ট টু লাস্ট ওয়াচ করি, তাহলে কিন্তু ওই ভিডিওর ইমপ্রেশন এমনি হাই হয়ে যায়, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রি মেথড। আপনি আপনার আশেপাশে কতগুলো মোবাইল আছে আমি জানি না, বাট আপনি হচ্ছে এটা ইউজ করতে পারেন। তবে মনে রাখবেন লিঙ্ক দিয়ে দেখা যাবে না, লিঙ্কের মাধ্যমে দেখা যাবে না, আপনাকে দেখতে হবে সার্চ করে। কিভাবে সার্চ করে আমরা দেখি। মনে করেন একটা নাটককে আপনি সারার সাথে সাথে সার্চ করবেন ওই নাটকের নাম দিয়ে, নাটকের নাম দিয়ে সার্চ করার পরে আপনি হচ্ছে ফিল্টার দিবেন, ঠিক আছে। এখানে যদি আমরা লিখি, কি লিখবো, একটা নাম লিখি, মৃত্যুর ডাক নাটকের নাম দিলাম। আপনি যেহেতু সারার সাথে সাথে সার্চে আসবেন, আপনার ভিডিওটা 1 ঘন্টার ভিতরে আসবে। এখানে যদি আপনি না পান, যে অনেকে দেখেন সার্চে, ঠিক আছে, এখানে যদি না পান আপনি ফিল্টারে যাবেন। এই ফিল্টারে যায় আপনি কি বল এনি টাইম আপলোডের এখানে লাস্ট আওয়ার দিবেন, দিয়ে অ্যাপ্লাই দিবেন। শেষ সময়ের মধ্যে যারা হচ্ছে আপলোড দিছে, যেমন উনি 6 মিনিট আগে আপলোড দিছে, তো ওনার ভিডিওটা আসছে, এরকমভাবে আপনার চ্যানেলটা চলে আসবে। তো সার্চ দিয়েই দেখতে হবে, কখনো লিঙ্ক দিয়ে দেখা যাবে না, সার্চেই দেখতে হবে। সার্চে যাওয়ার পরে এইভাবে চালু করে দিবেন, চালু করে দিয়ে ফেলায় রাখবেন, ফুল ভিডিওটা চলুক, ঠিক আছে, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এইভাবে যদি আপনার পাশ মানে 10-20টা মোবাইল থাকে, আপনার ফ্রেন্ডের হোক বা বাড়ির আশেপাশের যে কোনোভাবে, এখন কীভাবে ম্যানেজ করবেন ওইটা আমি জানি না বা ওইটা আমি বলতে পারবো না, কারণ দেখেন এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আমি কিভাবে ম্যানেজ করে নিছি এগুলা আমার একটা ব্যক্তিগত ইয়া, ঠিক আছে, সেট আপ। তো আপনার ব্যক্তিগত সেট আপ বা আপনার হচ্ছে ব্যক্তিগতভাবে এগুলো করে নিতে হবে। আমি জাস্ট বলে দিতে পারি, কিন্তু করা মানে কাজটা করা কিন্তু আপনার ইয়া, কারণ আমি যতটুকু পারি আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি বা ফ্রিতে বলার চেষ্টা করতেছি। কিছু কিছু জিনিস আছে যেগুলা মানে এখন যদি বলেন ভাই আপনি আমার ইনিশিয়াল ভিউ দিয়ে দেন, এটা একটু আমার জন্য টাফ হয়ে যায়, কারণ আপনারা অনেক মানুষ, এটা পসিবল হয় না, ঠিক আছে, এই আর কি বিষয়। তো এইভাবে আপনি একটা সেট আপ বা যে কোনোভাবে ম্যানেজ করে নিলেন, এটা গেল একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমি পেড বিষয় যেগুলো ফ্রি জিনিস এগুলোর ভিতরে পেড বিষয়গুলো আমি দেখাই না। তারপরও হচ্ছে আপনারা অনেকে বলতেছেন ভাই কেমনে ভিউ উঠান তাড়াতাড়ি, কিভাবে ভাইরাল করে ফেলেন একটু আমরা বলেন। তো আমি প্রত্যেকটা জিনিসই দেখাই দিচ্ছি, এরপরে কিভাবে করবেন না করবেন এগুলো আপনাদের বিষয়। তা এটা হচ্ছে একটা ফ্রি টেকনিক, বাট এতগুলো মোবাইল ম্যানেজ করা একটু কঠিন হয়ে যায়, বাট আমার যেহেতু আছে তাই আমার ওই দিক দিয়ে সহজ হয়। তারপরও ওইটা থাকার পরও কিন্তু আমাদের পেড মেথড এ যাইতে হয়। আমি যাই বেসিক্যালি প্রয়োজন পড়ে, ঠিক আছে, কারণ আইপির একটা বিষয় আছে, সবসময় এক আইপি দিয়ে যদি দেখতেই থাকি আমি তাহলে কিন্তু আইপি ধরে ফেলে। তো এগুলা অনেক বিষয় থাকে যে দেখা যায় প্রথম টিপ বা কয়েকটা চ্যানেলে ভালো ভিউ আসতেছে, পরে আবার নাও আসতে পারে। তো এই জন্য হচ্ছে আমাদের পেড জায়গায় যাইতে হয়। তো পেডের জন্য আমি যে সাইটটা ইউজ করি সেটা আমি দেখাচ্ছি। আপনারা লিখবেন হচ্ছে, বা আপনি যে লিঙ্ক চান আমি দিতে পারবো, taskbd.com, taskbd.com যদি লেখেন, সার্চ দেন, তাহলে এই সাইটটা চলে আসবে। এটা হচ্ছে মাইক্রোসফট সাইট, এটা একটা ট্রাস্টেড সাইট। তো এখানে হচ্ছে আমি কাজগুলো করে থাকি। তো এখানে আমি যদি লগ ইন দেই, লগ ইন দিলাম। তো এখানে হচ্ছে আপনি আসার পরে ভিউয়ের জন্য কাজ নিতে পারবেন। ইনিশিয়ালি যদি আপনার একটা ভিডিও ছাড়ার পরে 20-30টা ভিউ নিতে হয়, তো একটা ভিডিওর জন্য যদি এই আপনি ভিডিও ছাড়ার পর যদি একটা ভিডিওতে 20-30টা ভিউ চান, তো এখান থেকে খুব কম প্রাইসে কিন্তু নিতে পারবেন। তো আপনি চিন্তা করেন, একটা ভিডিও ভাইরাল হলেই যত একটা ভিডিও দিয়েই কিন্তু ওয়াচ টাইমটা ফিল আপ হয়। আপনি একটা চ্যানেল হবে, আপনি সেল করবেন, ইনকাম করবেন, ওইখানে কি আপনি এক টাকাও ইনভেস্ট না করেই, মানে ফ্রিতে কাজ করা বলে না কষ্টকর, আসলে কষ্টকর এবং ধৈর্য এবং কষ্ট প্রচুর পরিমাণে লাগে। আর টাকা তখনই আমাদের কষ্টটাকে সহজ করে দেয়। টাকা জিনিসটা হচ্ছে কি যে আমাদের কষ্টটাকে সহজ করে দেয়। তো ইনিশিয়ালি টুকটাক খরচ কিন্তু করতে হয় আমাদের। দেখা যায় আমি যখন হচ্ছে 30টা 40টা চ্যানেল নিয়ে নামি, আমরা কিন্তু ওইভাবে ক্যালকুলেশন করি যে আচ্ছা 40টা চ্যানেল থেকে যে 20টা চ্যানেল আসে, 20টা চ্যানেলের বাজার মূল্য এত, তো আমি হচ্ছে এত টাকা বিক্রি করতে পারবো, তাহলে আমার ইনভেস্টমেন্ট এত চালানো যায়, কোনো সমস্যা নেই। তো আপনাকে ভাবতে হবে যে ইনভেস্ট করতে হবে 50%। আমরা কিন্তু বিজনেস পারপাস এভাবেই ধরি যে 100 টাকা ইনকাম করলে 50 টাকা আমরা খরচ করতে হবে, কিন্তু এইখানে যেহেতু অনলাইনের কাজ, এগুলোতে এত টাকা খরচ করতে হয় না, ঠিক আছে। আপনি এখন মার্কেটে ঘুরলে দেখবেন রিআপলোড যারা করে 1 লাখ টাকা ইনভেস্ট করে 2-3 লাখ টাকা উঠায় নিয়ে আসে, যদি কপাল থাকে। আর যদি কপাল না থাকে তাহলে ওইটাও লস হয়ে যায়, ঠিক আছে। তো ভালোভাবে করলে দেখা যাচ্ছে যে 2-3 লাখ আসে, তো যা ইনভেস্ট তার ডাবল ইনকাম, ঠিক আছে। আগে কিন্তু অনেক বেশি হতো, বাট এখন আর ওইটা হয় না। তো যাই হোক, আপনি একটা চ্যানেল তৈরি করবেন, মনিটাইজ করবেন বা নন মনিটাইজও বিক্রি করা যায়, আমার কাছে বিক্রি করতে পারবেন। তো আপনি যদি একটা চ্যানেলের জন্য 100-200 টাকাও ইনভেস্ট না করেন তাহলে আর কি বলবো, ঠিক আছে। আর শর্ট মেথড আমি দিব, অনেকে বলতেছে যে চ্যানেল রিমুভ হয়ে যায় শর্ট ছাড়লে, তো আমি এমন কিছু শর্ট নিয়ে আসতেছি যেগুলো ছাড়লে আর চ্যানেল রিমুভ হবে না, ইনশাল্লাহ ওই ভিডিওটা আমি দিব। তো এখানে হচ্ছে কি আপনার এই সাইডে হচ্ছে টাকা লোড করে নিতে হয়। তো এখানে যে আমি লোড করে দেখাই আপনাদের, এখানে হচ্ছে ডিপোজিটে যাইতে হবে। ডিপোজিটে যাওয়ার পরে বিকাশে যাওয়ার পরে হচ্ছে ওনাদের এটা হচ্ছে একটা এজেন্ট নাম্বার, এই উপরের নাম্বারটা। এখানে হচ্ছে মিনিমাম $10 নিচে ডিপোজিট করা যায় না, মানে 1000 টাকা, ঠিক আছে, বিডিটি 1000 টাকা ডিপোজিট করতে হয়। তো এইটা হচ্ছে এজেন্ট নাম্বার, এই নাম্বারে দেওয়ার পরে আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠাইছেন এখানে নাম্বারটা দিবেন, send money to below number, এটা নিচে নাম্বারটা দিবেন, কয় টাকা পাঠাইছেন, কয় ডলার পাঠাইছেন এইটা এখানে লিখবেন। তো সেন্ড মানে এখানে কয় ডলার পাঠাইছেন, মনে করি $10 পাঠাইছি, তো 10 লিখবো, 10। তারপরে হচ্ছে যেহেতু আপনি কাজ করাবেন, এটা তো আপনার সারা মাসই লাগবে, প্রিমিয়াম টুলস আপনাদের কিছু কিছু লাগবেই এগুলো, ঠিক আছে? যদি সারা মাসই লাগে তাহলে এগুলো তো লোড করে নিতে হবে, ঠিক না? তো এখানে $10 লোড এখানে $10 মনে করি আমরা দিলাম। তারপরে কোন নাম্বার থেকে আপনি হচ্ছে ইয়ে করছেন, তা আমার নাম্বারটা দিই 01779 5, হ্যাঁ এটা দিলাম। তো উপরের এই নাম্বারটাতে এটা হচ্ছে ক্যাশ আউট করতে হবে, ঠিক আছে? এজেন্ট নাম্বার, ওখানে হচ্ছে টাকা দেওয়ার পরে কয় টাকা আপনি পাঠাইছেন, মানে কয় ডলার নিচ্ছেন, প্রতি ডলার রেট এখানে 100 টাকা ধরে, ঠিক আছে? তাহলে 100 টাকা পাঠাইলে $1। তো এখানে হচ্ছে মিনিমাম ডিপোজিট কিন্তু $10। তো মনে করি আমরা $10 লোড দিছি, তারপরে হচ্ছে এই নাম্বার থেকে দিছি ট্রানজ্যাকশন আইডি, টাকা পাঠানোর পরে যে একটা ট্রানজ্যাকশন আইডি হয় এটা দিবেন, দিয়ে হচ্ছে বা স্ক্রিনশটও নেবেন, টাকা পাঠানোর পরে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ধরি আমি একটা এমনি একটা ছবি আর কি দিয়ে আপনাদের জাস্ট বোঝাই, মনে করি এইটা দিছি, ঠিক আছে? স্ক্রিনশট দিলাম, দেওয়ার পরে ট্রানজ্যাকশন আইডিটা দিতে হবে, দেওয়ার পরে হচ্ছে সাবমিট, এই সাবমিটে ক্লিক করলে আমরা অপেক্ষা করব কিছুক্ষণ, 30 মিনিট 20 মিনিট, অনেক সময় তাড়াতাড়ি হয়ে যায়, অনেক সময় 20-30 মিনিট সময় নেয়। তো এটা কি করবে, আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? ব্যালেন্সে অ্যাড হওয়ার পরে আপনারা হচ্ছে এই যে ডিপোজিট অপশনে আপনি হচ্ছে দেখতে পাবেন। এখানে আমি আরও অনেক রকম কাজ করি, এটা কিন্তু অনেক রকম কাজ করা যায়, তো এখানে আমি অনেক ধরনের কাজ করি। সো এটা আমার একটা ওল্ড আইডি। আচ্ছা, এখানে টাস্ক করা যায়, টাস্ক করি না আমি, টাস্ক করাই মানুষকে দিয়ে, এবং হচ্ছে এখানে আরও আলাদা আলাদা অনেকভাবে ইনকাম করা যায়, তো ওগুলো আপনারা ঘুরলে দেখতে পাবেন, সমস্যা নেই। এরপরে হচ্ছে কাজ কীভাবে দেন, পোস্ট নিউ জব এখানে লেখা আছে না, এই পোস্ট নিউ জবে ক্লিক করবেন, তারপর বাংলাদেশ সিলেক্ট করবেন, নেক্সট দিবেন। তারপর আমাদের কাজ হচ্ছে ইউটিউবের, আমাদের লাগবে ভিউ, ঠিক আছে? আপনার ভিডিও কত মিনিটের সেইটা সিলেক্ট করবেন, মনে করি 1 থেকে 60 মিনিটের ভিডিও। তখন এখানে হচ্ছে টাইটেল লিখবেন ইউটিউব ওয়াচ টাইম ওয়ার্ক, ঠিক আছে? ইউটিউব ওয়াচ টাইম ওয়ার্ক, এখানে ডেসক্রিপশন লিখবেন, অর্থাৎ আপনার চ্যানেলের নাম দিবেন, হ্যান্ডেল নেম দিবেন, অ্যান্ড হচ্ছে আপনি ভিডিও টাইটেলটা লিখে দিবেন, তারপরে কিভাবে দেখতে হবে তা লিখবেন, এবং হচ্ছে এখানে যা লেখা লাগবে সেটার একটা টেক্সট ফরম্যাট আমার কাছে আছে। যদি আপনারা কেউ এখানে ডিপোজিট করে হচ্ছে এই লেখাটার মানে এখানে কাজ দিতে আসেন, তাহলে আমার কাইন্ডলি, হ্যাঁ কাইন্ডলি আমার ইনবক্স করবেন যে ভাই আমার লেখাটা দিয়ে দেন, এখানে যে লিখবো মানে কাজগুলো যে দিব মানুষ যেন করে আমার কাজটা করে, তো ওইটা আমি কিভাবে দিব, তাহলে আমি হচ্ছে কি ওই লেখাটা দিয়ে দিব, ঠিক আছে? আমার কাছে ফরম্যাটটা লেখা আছে, ওটা আমি দিয়ে দেবো, তাহলে দেখা যাবে যে আপনারা ওইটা এখানে বসাইতে পারবেন সুন্দরভাবে, ঠিক আছে? তারপরে এই নিচে রিকোয়ার্ড পোস্ট এখানেও লিখে দিবেন, অ্যান্ড আপনার ভিডিও থাম্বনেলটা দিয়ে দিবেন এখানে ইমেজের এখানে। তারপরে দিয়ে দেওয়ার পরে হচ্ছে কি করবেন, নেক্সটে ক্লিক করে আপনি কতজন চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি দেখাই দিচ্ছি, এমনি কিছু একটা লিখতেছি আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে? কীরকম আসবে ওটা দেখানোর জন্য আমি। তো ওয়ার্কার নিড, আপনি হচ্ছে কয়জন ওয়ার্কার চান, মনে করেন আপনি 20 জন চান, তো 20 জন দিলাম। এখানে হচ্ছে টাকার পরিমাণ দিতে হবে। আমি যদি 10 টাকা করে ভিউ নেই তাহলে হচ্ছে আমার লিখতে হবে 0.10, ঠিক আছে? এটা লিখতে হবে, কারণ 10 টাকার নিচে দিলে হচ্ছে ভিউ দিবে না, কারণ আপনার ভিডিও তো 30 মিনিটের হবে, বড় হবে না। ভিডিও যত বড় তত বেশি দিতে হবে। এখানে হচ্ছে আমি দেখছি ওনারা হচ্ছে প্রতি ঘন্টা, মানে 1 ঘন্টার একটা ভিডিও দেখলে 30 টাকা দেয়। এই সাইডে 1 ঘন্টার একটা ভিডিও দেখলে 30 টাকা দেয়। তো সেই হিসাবে আপনি ক্যালকুলেট করবেন, এর কম হলে অ্যাপ্রুভ করবে না। আপনার যদি 30 মিনিটের ভিডিও হয়, 1 মিনিট কম বেশি হোক ওগুলো সমস্যা নেই। মনে করেন যে 32 মিনিটের ওইটাও 30 মিনিটই ধরবেন, হ্যাঁ 28 মিনিটের ওইটাও 30 মিনিটই ধরবেন। তো আপনার যদি 30 মিনিটের ভিডিও হয় তাহলে 15 টাকা দিবেন, তাহলে 0 পয়েন্ট, এটা সেন্টের হিসাবে ধরতেছি, ডলারের হিসাবে, ঠিক আছে? তাহলে যদি 30 মিনিটের হয় তাহলে এখানে লিখতে হবে 15 সেন্ট, ঠিক আছে, মানে 15 টাকা। আপনার যদি মানে 15 মিনিটের ভিডিও হয় তাহলে আপনি এটারও অর্ধেক দিবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি ক্যালকুলেট করে নেবেন। তারপরে হচ্ছে রিকোয়ার্ড স্ক্রিনশট, আপনার 3টা স্ক্রিনশট লাগবে, 3টা স্ক্রিনশট ছাড়া আসলে আপনি বুঝতে পারবেন না। তারপর হচ্ছে এস্টিমেট ডেট, কতক্ষণের ভিতরে এই কাজটা কমপ্লিট হইতে হবে, এইটাকে আপনি হচ্ছে এখানে 1 দিয়ে দিবেন, মানে আমার একদিনের ভিতরে এই কাজটা চাই, কারণ আপনার পরে ভিউ দিলে তো লাভ নেই, আপনার একদিনের ভিতরে এটা লাগবে। তো দিয়ে তারপর সাবমিট পোস্ট দিবেন, ব্যাস আপনার এই কাজটা এখানে চলে গেল। আপনার ডলার থেকে ডলার কেটে নেবে, ঠিক আছে? অটোমেটিকলি মানুষ কাজ করবে। কাজ করার পরে যদি কাজ হয়ে থাকে, এই যে মাই জব, মাই জব দেখেন আমি কত পরিমাণ কাজ দিছি মানুষকে, এই যে কত পরিমাণ কাজ এখানে দিছি। তো কাজ করার পরে এখানে হচ্ছে দেখবেন যদি কাজ হয়ে থাকে, এখানে অ্যানালাইসিস করবেন যে কাজ হয়েছে কিনা, ঠিক আছে? যদি হয়ে থাকে তাহলে হচ্ছে কি করবেন, ওনাদের পেমেন্টটাকে রিলিজ করে দিবেন। আর যদি না হয়ে থাকে তাহলে আনস্যাটিসফাইড দিবেন, আর যদি কাজ হয়ে থাকে স্যাটিসফাইড দিবেন, ঠিক আছে? এইভাবে করে আপনি হচ্ছে কাজগুলো করাই নিতে পারেন। আশা করি এইভাবে হচ্ছে খুব ভালো ফিডব্যাক হয়, কারণ হচ্ছে প্রত্যেকটা ইউজার আলাদা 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 লোকেশনে থাকে, তো ওদের কারণে হচ্ছে খুব ভালো, মানে খুব দ্রুত হয়, ঠিক আছে? মানে যেহেতু রিয়েল আইপি হয়, প্রত্যেকটা আলাদা আলাদা আইপি, সো কাজ অনেক ভালো হয়, চ্যানেল অনেক দ্রুত উঠে যায়, ঠিক আছে? তো ইউজ করতে পারেন এই মেথডগুলা, খুব দ্রুত কাজ হবে এবং খুব ভালোভাবে কাজ হবে। তো আমি ফ্রি মেথড দেখাইলাম, পেড মেথড দেখাইলাম, আপনার এখন যেটা ইচ্ছা ওগুলো আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, আর আরও কয়েকটা ক্লাস আসতেছে যেগুলো হচ্ছে আপনাদের এই প্রবলেমগুলো সলিউশনের জন্য। এটা একটা প্রবলেম সলিউশন, আরেকটা হচ্ছে যে চ্যানেল রিমুভ হচ্ছে ওইটার সলিউশন নিয়ে আসবো। অ্যান্ড then পরবর্তীতে আমার হচ্ছে যে জিনিসটা আসতেছে যে প্রিমিয়াম মেম্বার আমি নিব। প্রিমিয়াম মেম্বার সেই জন্য নিব যে হচ্ছে এই যে চ্যানেল উঠে না বা এই জিনিসগুলো হচ্ছে আমি দেখব। অনেক মানুষ আছেন আপনারা, এগুলো আমি হচ্ছে এইভাবে মেনটেন করতে পারি না। তো মান্থলি সাবস্ক্রিপশন বেস একটা টিম তৈরি হচ্ছে, যাদেরকে কন্টেন্ট আমি দিব, যে কন্টেন্টে কখনো স্ট্রাইক আসবে না। মানে কন্টেন্ট যেহেতু আমাদের, তো আমি স্ট্রাইক না দিলেও তো আপনি স্ট্রাইক খাচ্ছেন না। সো আমরা হচ্ছে স্ট্রাইক, যেহেতু আপনি লাইসেন্স নিচ্ছেন আমার থেকে, মানে যেহেতু আপনি আমার টিমের, তো আপনার কোনো স্ট্রাইক হবে না এক। দ্বিতীয়ত আপনার ইনকাম না হইলে মনে করেন আপনি যে আমাদের হচ্ছে প্রতি মাসে সাবস্ক্রিপশন দিচ্ছেন, আপনার যেটা গোলস যে এত পরিমাণ ইনকাম আমার দরকার, ওইটাকে আমরা পূরণ করাবো, অ্যাচিভ করাবো, ঠিক আছে? যে প্রতি মাসে যেন নির্ধারিত ইনকামটা পান, যে এরকম ইনকাম তো মিনিমাম একটা টার্গেট থাকবে যে এত ইনকাম করায় দেওয়ার দায়িত্বটা থাকবে আমাদের উপরে, এরকম বিষয়। অ্যান্ড বেশি যে যত করতে পারে ওটা তো আলহামদুলিল্লাহ করবেই, ঠিক আছে? অ্যান্ড আরও কিছু সিক্রেট বিষয় যেগুলো থাকে সব তো আর হচ্ছে ফ্রিতে দেওয়া যায় না, যেটুকু আমি দিব বলছি আমি দিছি, হ্যাঁ। অ্যান্ড ওইটা হচ্ছে প্রিমিয়াম, আর ওইখানে 20 জনের একজনও বেশি আমরা নিতে পারবো না, কারণ লিমিটেড। ওইটা যদি অতিরিক্ত মানুষ করে ওইটা হবে না, ঠিক আছে? তো ওই জন্য হচ্ছে 20টা মানুষের জন্যই শুধু এটা থাকবে। অ্যান্ড প্রতি মাসেই আপনাদের সাবস্ক্রিপশন দিতে হবে। প্রথম মাসে হয়তো বা আপনাদের কষ্ট হবে, কিন্তু যারা নিবে আর কি তাদের হয়তো প্রথম মাসটা দিতে কষ্ট হবে সাবস্ক্রিপশন, আর পরবর্তী মাসে তো সে তার 4-5 ডবল ইনকাম করতেছে, সো তার দিতে সমস্যা নেই, ঠিক আছে না? আপনি 30-40 হাজার টাকা ইনকাম করতেছেন, আপনি তো সাবস্ক্রিপশন দিতে সমস্যা নেই। তো এটা হচ্ছে প্রথম মাসে জাস্ট একবার তার সমস্যা মানে কষ্ট হবে। আর যে ফিডব্যাকগুলো পাবে প্রতি মাসে সেটা তো আলহামদুলিল্লাহ বলার বাইরে, ঠিক আছে? অ্যান্ড চ্যানেল মনিটাইজেশন নিয়ে বা হচ্ছে এগুলো নিয়ে তাদের কোনো মানে চিন্তা করতে হবে না, কাজ আমরা দেখাই দিব, ওভাবে করতে থাকবে। হওয়ায় দেওয়ার দায়িত্ব আমাদের, হ্যাঁ, ফিল আপ করায় দেওয়ার দায়িত্ব আমাদের, এবং চ্যানেলগুলো মনিটাইজেশন ক্রাইটেরিয়াতে নিয়ে যাওয়া। এবং এই যে না হয় মানে অনেকে যে হয় না 1-to-1 section পায় না, যে ভাই আমি সরাসরি আপনার সাথে শিখতে চাই, বুঝতে চাই, তো পেড ক্লাস মানে পেড ইয়াতে গেলে তখন ওই টিম মেম্বারদের আমরা হচ্ছে মানে সরাসরি যে বিষয়গুলো 1-to-1 problem solving এই বিষয়গুলো আমরা দেখতে পারি। আচ্ছা, তো <clears throat> আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। নেক্সটে আরও কিছু আসতেছে ইনশাল্লাহ ধামাকাদার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।